আসসালামু আলাইকুম। কুমিল্লা মানি ব্র্যান্ড বর্তমানে 70, 50 এবং 30% অফারে কুমিল্লা কিউআর টাওয়ার, মানে জাউতলায় অবস্থিত কিউআর টাওয়ারে অনেক বেশি ধামাকা অফার চলতেছে। আমি কুমিল্লাতে এসেছিলাম, কিছুদিনের জন্য অবস্থান করতেছি, তো আমি কিউআর টাওয়ারে যাই, সেখানে যাওয়ার পর দেখে আমি তো একদম হতভম্ব হয়ে যাই। তো আমি ভাবলাম যেহেতু আমার ফেসবুক পেজে অনেক ফ্রেন্ডস ফলোয়ার আছে এবং ম্যাক্সিমাম ফ্রেন্ডস ফলোয়ার কুমিল্লাতে অবস্থান করে, সেহেতু আমি আজকের ভিডিওটা অবশ্যই সবার মাধ্যমে শেয়ার করতে পারি। মন্তার বাবা যেহেতু শ্বশুরবাড়িতে এসেছে, সেহেতু শ্বশুরবাড়ি থেকে মন্তার বাবা কিছু পাওনা আছে, সেই জন্য আমি 70% এবং 50% যে অফারের বিষয়টা সেটা আমি মুনতাহার বাবার উপরে প্রয়োগ করে ফেলেছি। সেহেতু আমরা চলে গিয়েছিলাম কিউআর টাওয়ারে। সেখানে যাওয়ার পরে মুনতাহার বাবার যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো নিচ্ছিলাম এবং আমার খুব বেশি ভালো লাগতেছিল। কিউআর টাওয়ারে আছে ইনফিনিটি, মেগামল, তারপরে ওয়েস্টার্ন, প্রত্যেকটা ব্র্যান্ডই কিউআর টাওয়ারে অবস্থিত। কিউআর টাওয়ারে অনেকগুলো ব্র্যান্ডের শোরুম আছে যেগুলো আসে আমি বলে শেষ করতে পারবো না। আমরা প্রায় সেখানে যেতাম এবং সেখান থেকে শপিং করতাম। আমাদের মুনতাহার পাপার প্রত্যেকটি পোশাকই আসলে সেখান থেকে নেওয়া। কিন্তু এবার গিয়ে যখন আমি দেখি তখন আমি তো একদম অবাক হয়ে গেছি। মনে হচ্ছিল যে একদম ঝাঁপিয়ে পড়ে সবগুলি আমি নিয়ে আসি উঠাই, এরকম একটা অবস্থা। ওইখানে প্রোডাক্টগুলি মানে পণ্যগুলো এত ভালো, এত সফট, আপনার দেখলে মনে হবে যে আপনি এগুলাই নেন। দেখেন এই পাঞ্জাবিগুলো 50% অফারে আছে। ধরেন এই পাঞ্জাবিগুলোর মূল্য 1800 টাকা, সেখানে এটার অর্ধেক মূল্য। এখানে এই শার্টগুলো কতটা সুন্দর দেখেন, শার্টের প্রিন্টগুলো সে একটা মানে লুক আসতেছে। দেখেন চেকের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে, তারপরে এক কালারের মধ্যে আছে। খুব সুন্দর ফর্মাল শার্ট, যে কোনো ধরনের শার্ট আপনারা পাবেন এখানে, খুব সুন্দর সুন্দর এবং মাত্র 999 টাকা। আসলে আমি এখানে তাদের কোনো প্রমোশন করতেছি না, আমি জাস্ট আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে তারা যাতে একটু উপকৃত হয় বা যারা ব্র্যান্ডের কাপড় পরতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে তারা যেন নিতে পারে, এবং যারা ব্র্যান্ডের কাপড় নিতে পারে না, কারণ অনেক সময় অনেক দাম থাকে, এক একটা শার্টের মূল্য প্রায় 2500, 3700, 3200 এরকম মূল্য থাকে, 1900 মূল্যও থাকে। তো যেহেতু এখানে আপনি 50% বা 30% বা 70% অফারে একটি শার্ট মাত্র 1100, আবার কিছু কিছু শার্ট আছে মাত্র 700 টাকা। আর টি শার্টগুলোর কথা বললাম কি বলবো, এগুলোর মূল্য ধরেন এমনিতে 500 টাকা, তো 50% যখন অফার আসে তখনও আপনার অবশ্যই 250 টাকা হয়ে যায়। এমনিতে এই শার্টগুলো অনেক অনেক বেশি দাম। তো মুনতার বাবা এই শার্টটা নিয়েছিল, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এই শার্টগুলো 50% অফারে। তার মানে এই শার্টগুলোর মূল্য যদি 1600 টাকা হয় তাহলে কত টাকা পড়বে সেটা আপনারাই ভেবে নিন। তো এখানে টি শার্টগুলো আমার খুব বেশি ভালো লাগতেছিল। আসলে আমাদের বাজেট অতটাও বেশি ছিল না, তার কারণে আমরা নিতে পারি নাই। আমার খুব ইচ্ছা ছিল যে আরও বেশি করে মুনতার বাবার জন্য কাপড় নিয়ে একদম স্টক করে রেখে দিব, যেহেতু তার অনেক বেশি কাপড় চোপড় লাগে। তো আপনারা যারা আছেন কুমিল্লাতে অবস্থান করতেছেন, কুমিল্লাতে আছেন, অবশ্যই আপনারা একবার হলেও কিউআর টাওয়ারে যাবেন। বিশেষ করে ছেলেদেরকে আমি বলতেছি যারা জব করতেছে বা ব্যবসা বা এরকম তারা অবশ্যই যাবেন, বিশেষ করে স্টুডেন্টরাও যাবেন। এই যে এই শার্টগুলো আমার কাছে ভালো লেগেছে, খুব বেশি চেকের মধ্যে। যারা চেক লাভার আছেন, শার্ট পছন্দ করেন, তারা আসলে এই শার্টগুলো নিতে পারেন। আমার তো অনেক বেশি ভালো লেগেছে। এখানে কিউআর টাওয়ারের নিচে আবার আছে একটা বিডি উম্মে। উম্মে ওই শোরুমে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ওইটার ভিডিও আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো, অবশ্যই আপনারা দেখবেন। ওইটার মধ্যে আর বেশি ছাড়। এদিকে মুনতাহার বাবা আরেকটা শার্ট পছন্দ করে নিয়েছে এবং সে সেটা ট্রায়াল দিতেছিল। আমি বসেছিলাম, আমার কাছে ক্লান্তই লাগতেছিল না। আল্লাহ।